Mortality or heat death resulting from heat is absolutely preventable. It's an avoidable death.
অবশ্যই হতে পারে সায়েন্টিফিক্যালি কোনো প্রশ্ন।
আসলে এই ঠিক তেমনটাই। বাংলাদেশে প্রচন্ড তাপদাহ চলতেছে, আর একজন আছেন আমাদের হিট অফিসার। প্রতিটা দেশে হিট অফিসার থাকে, আমাদের বাংলাদেশেও ব্যতিক্রম নয়। এই হিট অফিসারের নাম হচ্ছে বুশরা। তুমি কি জানো বাংলাদেশের এই হিট অফিসার এমন একটা তথ্য দিয়েছে বাংলাদেশের মানুষের জন্য, এই প্রচন্ড তাপদাহে যখন ঘর থেকে বের হতে হবে, সেই ইনফরমেশনটা কি?
অবশ্যই হতে পারে সায়েন্টিফিক্যালি কোনো প্রশ্ন।
আসলে এই ঠিক তেমনটাই। উনি আমাদেরকে যে ইনফরমেশনটা দিয়েছে এটা আমরা হয়তো পৃথিবীতে কখনো শুনিনি। এটি হচ্ছে প্রথম বাংলাদেশিদের জন্য যে আপনি ঘর থেকে যখন বের হবেন হাতে একটা ছাতা নিবেন আর একটা পানির বোতল নিবেন। আরেকটা বলছে কিন্তু ওটা ওনার মুখ থেকেই শুনি আমরা।
যদি আমরা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানি বোতল থাকে, আমাদের ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে, একটা আমব্রেলা থাকে ছোট একটা, তাহলে কিন্তু অনেকটা প্রোটেকশন আমরা পাবো।